বউ ওই গুড়া গোয়ালটা সাফা করো না।
ও বোমা গেতাছি। সরকারি চাকরিতে তো নাম দিলাম, এবার যে কি হয় আল্লাহ আল্লাহ তো করতাছি, আল্লাহ যদি একটু মুখ মুখি চাইতো। গুয়েল ঘর তো হারা হয়ে গেছে গা মা, আরো কি কোনো কাম আছে?
সব কাম তো হারা হইছে, এখন বই অল্প জিরাও। বউ অগো বেকের নগে যে চাকরির অ্যাপ্লাই করলা, অগো সবের নামই আইছে, তোমার নাম তো আইলো না।
হ মা, আমার ডাও দুই একের মধ্যে আইবো।
তোমার কথাটা হই না তা অল্প ভাল লাগলো, চাকরিটা হইলে তাও আঙ্গ দুঃখটা ফুরাবো।
হ মা, কত কষ্ট করে আপনারা আমার লেখাপড়া করাইলেন, চাকরি নিয়ে কতবার পয়সা দিয়ে অ্যাপ্লাই করাইলেন, চাকরিটা হইলে আপনাকে মনের আশাটা তো আমি পূরণ করে হারুম।
হব, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তোমার চাকরিটা তাও মিলাই।
ও পিঙ্কি, পিঙ্কি, খবর শুনছ কি?
কি হয়েছে বুঝি? খবর তো শুনি নাই।
তোমার সরকারি চাকরির লিস্টে নাম আইছে।
হ্যাঁ হ্যাঁ বুঝি, কি কন? হ ভাই মার আমি পেশা করতেছি হেগিন।
আমি যাই।
হ যান, মিষ্টি মুখ করা মুনি পরে।
ও বউ।
হব, গেদারে ফোন করে কয়টা মিষ্টি নিয়ে আবার কও, আর তুমি কয়টা রান্দা চড়াও, সবই আবো।
হ মা, আপনি বহেন, আমি তাড়াতাড়ি রান্দা সরাই গে। আল্লাহ তুমি তো আমার কথা শুনছো, আমি খুব খুশি হয়েছি। মা আমি অফিসে গেলাম, আপনি বাড়ির সমস্ত কাম টাম হাই রে রান্দা বেড়েছেন, আমার রাইতে রাইতবো।
বউ তুমি যে আমারে কাম করবার কও, আমি এই শরীর নিয়ে কেমনে করে কাম করবো?
আমি তো উগি না বুঝি নে, কামাই করেও দেন নাকবো, আবার কাম করেও খাওয়ান নাকবো।
বউ তুমি তো আগে অমনে আসিলা না, দুই দিন ধরে চাকরি করো, তোমার যে অহংকারের কথা।
হুম, চাকরি পাইতে বহুত কষ্ট গেছে, অহন আমার বেহুদে পেশাল পাড়া এত টাইম নাই, অফিসে দেরি হয়ে গেতাছে।
হুম, খাইটা মরে আইলা চাষা, হরির ঘরে লক্ষ্মীর বাসা, টেহা পয়সা তো আমরা লেখাপড়া করাইলাম, চাকরি নিয়ে দিলাম, আজকে হেই চাকরির গৌরব দেয়।
মা, ও মা, তুমি এনে বই রয়েছ, পিঙ্কি কোনে গেছে?
তোর বউ কোটি টাকার চাকরি পাইছে, সেই চাকরি অফিসে গেছে।
তুমি আজকে কথাবার্তা এমন করে কইতেছো কে?
কেমনে করে কম না, কেমনে করে কমু? তোর বউ দুই দিন ধরে চাকরি পাইয়া হারা হারে নাই, আমারে কয় যে কামাই কইরাও খাওয়ামু, রাইন্দা বাইরাও খাওয়ামু, কাম কাজ সব কইরা রাইন্দা বাইরা থুইয়া দিবেন, ওরকম চাকরির কামাই আমার নাকবো না, আমি খামু না।
কি দুই দিন ধরে চাকরি বানাই তাই তোমার এরকম খোড়া দেওয়া ধরছে, আর তো দিন পইরে রয়েছে। আহু কু আজকে, আজকে আমি এনেই বইলাম।
আন্নে জেস্তে বই রয়েছেন, আন্নের কি কাম টাম হারা হইছে? তুমি আবার কোন সময় লে?
হ, আমি মেলা টাইম ধরে আইছি, আর কিনা তোমার কথা কি শুনি? তুমি বলে চাকরি পাই অহংকারী হইছ, আর মারে বলে কামের খুঁটা দাও। চাকরি পাই যদি তোমার অহংকারী বাড়ছে, এমন চাকরি আমাকে লাগবো না, লাগলে দিনে এক তো খাই থাকুমু, তাও আগের নাগাল শান্তিতে থাকুমু।
হ আমার ভুল হইছে, তুমি আমার মাফ করে দাও, এমনি অহংকার আর আমি জীবনও করুম না। আর মা আপনিও আমার মাফ করে দেন, এমনি অহংকার আর আমি জীবনও করুম না, আমি চাকরিও করুম, বাড়ির সমস্ত কাম আমি করুম।
তুমি নিজের ভুল নিজে বুঝছ, তার জন্য তোমারে ধন্যবাদ। নিজের ভুল যে নিজে স্বীকার করে হেতি একজন। আর তোমারে আশীর্বাদ করি, তুমি মানুষের হাতে ভালো সম্পর্ক রাখো, মানুষের সম্মান করো, মানুষরে ভালোবাসো, তোমারে মানুষে ভালোবাসা দিব। যাও।